বুধবার থেকে দক্ষিণবঙ্গে আবহাওয়া পরিবর্তন হতে পারে সূত্র হাওয়া অফিস দুদিন বাদেই জামাই ষষ্ঠী গরম বাড়বে জামাই ষষ্ঠীতে বঙ্গের একাধিক জেলায় যদিও উত্তরবঙ্গে বর্ষা প্রবেশ করেছে কিন্তু পুড়ছে দক্ষিণবঙ্গ ভ্যাবসা গরমে হাসফাশ অবস্থা কলকাতা সহ দক্ষিণবঙ্গে আর্দ্রতাজনিত কারণে অস্বস্তি বাড়ছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় উত্তরবঙ্গের জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে তবে দক্ষিণবঙ্গে বুধবার থেকে আবহাওয়া পরিবর্তন হতে পারে বলেই জানিয়েছে হাওয়া অফিস আলিপুর হাওয়া অফিস জানিয়েছে কলকাতা হাওড়া হুগলি দুই চব্বিশ পরগনা পূর্ব বর্ধমান ও নদীয়া জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার থেকে বৃষ্টি বাড়বে বৃষ্টির সঙ্গে বইবে ঝোড়ো হাওয়া সুতরাং চলতি সপ্তাহেই বৃষ্টির জেরে মিলতে পারে স্বস্তি এগারো তারিখ আগামীকাল নর্থ বেঙ্গল সিচুয়েশান সেম সাউথ বেঙ্গলে আইসোলেটেড রেনফল মাত্র চারটি জেলায় মুর্শিদাবাদ বীরভূম ওয়েস্ট বর্ধমান এবং সাউথ চব্বিশ পরগনা বাকিগুলি শুষ্ক বারো তারিখে নর্থ বেঙ্গল রিমেনিং সেম সাউথ বেঙ্গলে আইসোলেটেড রেনফল আজ হচ্ছে দুটি বর্ধমান মুর্শিদাবাদ বীরভূম এবং নদীয়া বাকি জেলাগুলি শুষ্ক তেরো তারিখে সাউথ বেঙ্গলের সব জেলাগুলিতেই আইসোলেটেড রেনফলের সম্ভাবনা আছে এবং নর্থ বেঙ্গলে পাঁচটি উত্তরের জেলাতে সব থেকে উত্তরের জেলা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কোনগুলো বলছি দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহার সেগুলিতে হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে নর্থ দিনাজপুরে ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে সাউথ দিনাজপুর এবং মালদায় স্ক্যাটার রেনফল হওয়ার সম্ভাবনা আছে ঠিক আছে চোদ্দো তারিখ নর্থ বেঙ্গল ইজ সেম দ্যাট ইজ পাঁচটা উত্তরের জেলাতে হোয়াইট স্প্রেড নর্থ দিনাজপুরে ফেয়ারলি হোয়াইট স্প্রেড দক্ষিণ দিনাজপুর মালদায় স্ক্যাটার্ড সাউথ বেঙ্গলে সব জেলাতেই বৃষ্টি স্ক্যাটার্ড রেনফল ঠিক আছে চোদ্দ গেল পনেরো তারিখে নর্থ বেঙ্গলে খালি পাঁচটি যে উত্তরের জেলা সেগুলিতে হোয়াইট স্প্রেড রেনফল আছে এবং পশ্চিমবঙ্গের বাকি সব জেলায় ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেনফল আছে এবং সেটা ষোলো তারিখেও তার মানে পনেরো এবং ষোলো তারিখে এই দুদিন কিন্তু আমরা দক্ষিণবঙ্গের সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন পাওয়ার সম্ভাবনা আছে ঠিক আছে তো ওই কারণেই আপনাদের বলেছি যে চোদ্দো তারিখের আগে মনসুন আসার কোনো ইয়ে নেই বুঝা যাবে রেনফলের ডিস্ট্রিবিউশন থেকে ওই মনে হচ্ছে আর কি এবার আস একটু সেক্ষেত্রে যে পনেরো আর ষোলো এটা কি বর্ষা বা উই ক্যানট সে রাইট নাও আমাদের মডেল সাজেস্ট করছে ওই দিন বৃষ্টিটা হবে আর কি কারণ বর্ষা বলার জন্য না আমাদের যেমন ধরুন ফর এক্সাম্পল আপনাকে বলছি গত পরশু পুনাতে তিন জামা আমার বাড়ির কাছেই টেন সেন্টিমিটার রেনফল আমার মেন অফিসে যেখানে আমার বাড়ি সেখানে সেভেন সেন্টিমিটার রেনফল কিন্তু পুনাতে আমরা কিন্তু মনসুন অনসেট করাইনি কোনো বৃষ্টি হলেই মনসুন নয় আরও কন্ডিশন স্যাটিসফাই করতে হবে এই জন্য পুনা মনসুন হয় এমনকি আজও নয় অনসেট মনসুন যে অনসেট লাই সেটা কিন্তু পুনা দিয়ে পাস করে নি চোদ্দো মানে থান্ডাস্টাম অ্যাক্টিভিটি আছে থান্ডাস্টাম অ্যাক্টিভিটি চোদ্দো তারিখ পর্যন্ত তো আমরা এই দেবো যে আপনাদের কী বলে এখনই ওয়ার্নিং দেবো সেখানে দেখবেন চোদ্দো তারিখ একদম হোয়াইট স্প্রেড থান্ডাস্টাম অ্যাক্টিভিটি দক্ষিণবঙ্গে আপনার আর এগুলো তবে এগুলো হচ্ছে মনসুন আসার ইঙ্গিত বুঝতে পারছি কারণ আপনাদের একদিন বলেছিলাম আমি যে যখন মনসুন ঢোকে একটা লাইন আমরা ড্র করি ওটাকে আমরা বলি আমরা নর্দার্ন লিমিট অফ মনসুন নর্দার্ন লিমিট অফ মনসুনে নর্থ সাউথের যে স্টেশনগুলো আছে না ওর কাছাকাছি স্টেশন ওগুলোতে খুব ঠান্ডা নাম অ্যাক্টিভিটি হয় তো দিস সেলফ ইন্ডিকেট যে ওটা আসছে মনসুন মনসুন আসছে আর কি হ্যাঁ তো এনিও তার মানে দক্ষিণবঙ্গে মনসুন এবারে ডিলে হয়ে গেল আর কি অংশটা ডিলে হয়ে গেল ওয়ার্নিং আছে নর্থ বেঙ্গলে আজকে হেভি রেনফল ওয়ার্নিং আছে পাঁচটি উত্তরের জেলায় দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহার এবং বজ্রবিদ্যুৎসহ বৃষ্টি এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার স সতর্কবার্তা দেওয়া হয়েছে জলপাইগুড়ি এবং নর্থ দিনাজপুরে সাউথ বেঙ্গলে অরেঞ্জ ওয়ার্নিং দেওয়া হয়েছে সিভিয়ার হিট ওয়েভের জন্য ওয়েস্ট মেদিনীপুর বাঁকুড়া এবং ওয়েস্ট বর্ধমানে হিট ওয়েভের ওয়ার্নিং দেওয়া হয়েছে হলুদ পুরুলিয়া ঝাড়গ্রাম বীরভূম হুগলি এবং ইস্ট বর্ধমান এবং হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্ক দেওয়া হয়েছে মুর্শিদাবাদ নদিয়া কলকাতা হাওড়া দুটি দিনাজ এই সরি দুটি চব্বিশ পরগনা এবং ইস্ট মেদিনীপুরে আপনাদের যেটা বল বলেছিলাম আর কি দক্ষিণবঙ্গের করে জেলায় আইদার হিট ওয়েভ নয়তো সিভিয়ার হিট ওয়েভ নয়তো নর্থ বেঙ্গল আগামীকাল এগারো তারিখে জলপাইগুড়ি আলিপুরদুয়ার কোচবিহারে হেভি টু ভেরি হেভি রেনফলের সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং দার্জিলিং এবং কালিম্পংয়ে হেভি রেনফলের সতর্কবার্তা দেওয়া হয়েছে রেস্ট ডিস্ট্রিক্ট অব দ্য নর্থ বেঙ্গল নো ওয়ার্নিং সাউথ বেঙ্গলে সিভিয়ার হিট ওয়েবের সতর্কবার্তা দেওয়া হয়েছে অরেঞ্জ ওয়েস্ট মিদনাপুর বাঁকুড়া ওয়েস্ট বর্ধমান হিট ওয়েবের দেওয়া হয়েছে পুরুলিয়া হুগলি ইস্ট বর্ধমান বীরভূম বীরভূম হুগলি আবার দুবার হয়ে যাচ্ছে হুগলি বলেইছে আগে এবং ঝাড়গ্রাম আর হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্কবার্তা আছে হাওড়া কলকাতা নদিয়া মুর্শিদাবাদ নর্থ অ্যান্ড সাউথ চব্বিশ পরগনা এবং স্মিতাবাদ আমরা বুঝতে পারবো গাঙ্গেও ডিস্ট্রিক্ট এবং কোস্টাল ডিস্ট্রিক্টগুলিতে হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্কবার্তা দেওয়া হয়েলে এবং ওয়েস্টের সবকটা ডিস্ট্রিক্টে আইদার সিভিয়ার হিট হয়ে অথবা হিট হয়ে সতর্কবার্তা ঠিক আছে এগারো হলো বারো তারিখে আপনার নর্থ বেঙ্গলের কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহারে হেভি টু ভেরি হেভি রেনফলের সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং দার্জিলিংয়ে হেভি রেনফলের সতর্কবার্তা দেওয়া হয়েছে হিংসা হচ্ছে একটুখানি নর্থ বেঙ্গল এত বৃষ্টি পাচ্ছে সাউথ বেঙ্গল পাচ্ছে না আমার তো ভীষণ হিসেবে আমার নিজের বাড়িতে এত বৃষ্টি এবং রিপোর্ট পাচ্ছে বৃষ্টির পরে ওই জায়গাটা পুরো এয়ার কন্ডিশন হয়ে গেছে ঘরে ফ্যান চালাতে হচ্ছে না আর সেখানে আমাকে ফ্যানের তলা তো আমি দরদর করে ঘামছি হ্যাঁ আচ্ছা সাউথ বেঙ্গলে আপনার সিভিয়ার হিট ওয়েস্ট মেদিনীপুর এবং ওয়েস্ট বর্ধমান বারো তারিখে হিট হচ্ছে ঝাড়গ্রাম বাঁকুড়া পুরুলিয়া বীরভূম এবং ইস্ট বর্ধমান এবং থান্ডাস্টং উইথ লাইট সতর্কবার্তা দেওয়া হয়েছে মুর্শিদাবাদ নদীয়া ইস্ট বর্ধমান এবং বীরভূমে তেরো তারিখে আপনার নর্থ বেঙ্গলের হেভি টু ভেরি হেভি রেন রেনের সতর্কবার্তা আছে জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহার আর হেভি রেনফলের সতর্কবার্তা আছে দার্জিলিং এবং জলপাইগুড়ি সাউথ বেঙ্গলে সেদিনে কোনো সিভিয়ার হিটওয়েব নেই তবে হিটওয়েব আছে ওয়েস্ট বর্ধমান বাঁকুড়া ওয়েস্ট মেদিনাপুর এবং পুরুলিয়া আর ঠান্ডা স্টম উইথ লাইটনিংয়ের সতর্কবার্তা দেওয়া হয়েছে সবকটি ডিস্ট্রিক্টেই এক্সেপ্ট ওয়েস্ট মেদিনাপুর বাঁকুড়া পুরুলিয়া আর গ্যানজেটিক ওয়েস্ট ইয়েতে হচ্ছে আপনার বীরভূম মুর্শিদাবাদ মুর্শিদাবাদ ওয়েস্ট বর্ধমান ইস্ট মেদিনীপুর সাউথ চব্বিশ তারিখে আপনার কোথাও হিট ওয়েবের কোনো সতর্কবার্তা দেওয়া নেই চোদ্দো তারিখে সব ডিস্ট্রিক্টে সহ বৃষ্টি তার সাথে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার সতর্কবার্তা দেওয়া হয়েছে দক্ষিণবঙ্গের সবকটি জেলাতে আর হেভি টু ভেরি হেভি রেনের সতর্কবার্তা দেওয়া হয়েছে আলিপুরদুয়ার এবং কোচবিহার আর হেভি ডেনের সতর্কবার্তা আছে দার্জিলিং কালিম্পং এবং জলপাইগুড়ি অ্যাকচুয়ালি আপনারা আপনাদের সাথে এই আগেও শেয়ার করে করা হয়েছে আমাদের ডিপার্টমেন্ট করেছে আমাদের ডিপার্টমেন্ট আমাদের ডিপার্টমেন্ট একটি এক্সটেন্ডেড রেঞ্জ প্রেডিকশান বার করে সেটা হচ্ছে এক মাসের জন্য প্রতি সপ্তাহে সপ্তাহে দেয় এবং সেটা সেটাতে কিন্তু অলরেডি ইঙ্গিত করা হয়েছিল যে উইক উইথ উইক স্টার্টিং উইথ টোয়েন্টিএথ জুন থেকে পরের এই দুটি কুড়ি থেকে যে কুড়ি জুন থেকে যে সপ্তাহটা শুরু হচ্ছে আর কি আমাদের ওই সপ্তাহটা হয় সাধারণত ওটা শুক্রবার থেকে বুঝতে পারছেন তো শুক্রবার মানে ধরুন শুক্রবার মানে হবে শুক্রবার থেকে মানে একুশ তারিখের থেকে যেটা শুরু হবে ঠিক আছে তো একুশ তারিখ থেকে যে উইকটা শুরু হবে সেই উইক এবং তার পরের উইক থেকে দক্ষিণবঙ্গের রেনফলটা স্বাভাবিকের থেকে বেশি তার মানে বেশি বৃষ্টিটা কন্টিনিউয়াস মানে দিস ইটসেলফ ইন্ডিকেটস দ্যাট আমাদের দক্ষিণবঙ্গে আপনার মনসুন আসতে দেয় এবং তার আগের যে সপ্তাহগুলি আছে না সেখানে কিন্তু ক্লিয়ারলি ইন্ডিকেট করা হয়েছে যে দক্ষিণবঙ্গের বৃষ্টিপাতটা স্বাভাবিকের থেকে কম হবে এটা কিন্তু আমাদের ডিপার্টমেন্ট অলরেডি তার এক্সটেন্ডেড রেঞ্জ প্রেডিকশান যেটা উইক বাই উইক দেওয়া হয় সেটা তো অলরেডি দেওয়া হয়েছে আমার দ্যাট ইজ ইন দ্য পাবলিক অলসো সেটা যদি এখনো আপনারা দেখেন দেখবেন যে উইক স্টার্টিং ফ্রম টোয়েন্টি ফার্স্ট যেটা সেই উইকে সর্বপ্রথম আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের বৃষ্টিপাতটি ওখানে কালারটা দেখলেই বুঝবে কালারটা হচ্ছে সাধারণত ব্লু কালার তার মানে ওটা হচ্ছে স্বাভাবিকের থেকে বেশি আর স্বাভাবিকের থেকে বেশি আমরা তখনই আশা করতে পারি যখন বর্ষার ঢোকে তাহলে ক্লিয়ার কাট ইন্ডিকেট চার বুঝতে পারছেন তো তো সেই জন্য আর কি ওটা অলরেডি আছে আর এই কারণে আপনারা এটা এটাও যদি দেখে থাকেন যেটা প্রেস রিলিজ হয়েছিল আমাদের ডাইরেক্টর জেনারেল মেট্রোজি ও তাতে যে ম্যাপটা দিয়েছিল আপনার জুন মাসের রেনফলের ম্যাপ সারা ভারতবর্ষ মানে সেখান থেকে পশ্চিমবঙ্গের স্টার্ট করে যে ম্যাপটা সেটা আমার মনে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম কোনো সময় সেখানে কিন্তু জুনটাতে কিন্তু পুরো ইয়ে হলুদ ছিল দক্ষিণবঙ্গটা মোস্টলি হলুদ ছিল হলুদ ছিল মানে ওটা হচ্ছে তোমার আপনার বিলো নর্মালের প্রবাবিলিটিটা বেশি ওটা অলরেডি কিন্তু আমাদের ডিপার্টমেন্ট ইন্ডিকেট করে দিয়েছে এবং স্টেট গভর্নমেন্ট অথরিটিকেও জানানো হয়ে গেছে জানানো হয়ে গেছে আর কি তবে হ্যাঁ সাধারণ পাবলিকের গরম সেটাতে তো রিয়েলি কারুর হাতে নেই এটা অনলি থিং হচ্ছে সাধারণ পাবলিকের সাবধানে থাকতো কারণ আবার হিট ওয়েব এসে গেছে তো হিট ওয়েবের জন্য যা যা সতর্কবাণীগুলো আছে সেগুলি কিন্তু ফলো করাটাই উচিত আর কি সেটা তো সকলেই জানেন আপনারা অলরেডি আমরা আজকে স্পেশাল বুলেটিনেও ইস্যু করে দিচ্ছি হ্যাঁ আপনাদের মিডিয়া গ্রুপেও যাবে স্পেশাল বুলেটিন সেখানে আপনার কি কি হতে পারে এবং কি কি করা উচিত সেগুলি কিন্তু পরিষ্কারভাবে লেখা আছে আর কি বেশি করে যেমন ধরুন আপনারা যারা বাইরে বাইরে ঘোরেন কালকেও আপনাদের আমি রিকোয়েস্ট করলাম যে আপনারা কিন্তু অবশ্যই বে বেশ এক দু লিটার করে আপনার ওআরএস ক্যারি করবেন এবং মাঝে মাঝে টেস্টটা পাক চায় না পাক ওটা আপনারা সিফ করবেন কারণ কোন সময় আপনি হট করে উইক হয়ে যাবেন ইউ ডোন্ট নো কালকে আমার পার্সোনালি হয়েছিল আমি জাস্ট আমার ফ্যামিলিকে নিয়ে খিদিরপুর মার্কেটে গেছিলাম খিদিরপুর মার্কেটেই আমি এত দরদর দরদর করে ঘামতে শুরু করলাম মানে আই ওয়াজ অ্যাবাউট টু সেন্সলেস এরকম অবস্থা আমার নিজেরই হয়েছিল সামহাউ আই এরকম